বাইরে একটি শ্রেণীর মানুষ বাংলাদেশে এখন বলতে বলা যায় ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে দিন যাপন করছেন তাদের খাওয়া থাকা চাল চলে গলা আমরা গুলশান বরান ইত্যাদিতে দেখলে বুঝতে পারি আর এক শ্রেণীর মানুষ একেবারেই রাস্তায় আধা পেড়া খেয়ে বাস করছেন অনেকে না খেয়ে থাকছেন কোনোরকম জীবন খোঁজ ওষুধের চিকিৎসা করতে পারছেন না বিভিন্নভাবে অত্যাচারিত হচ্ছে সেই নির্যাতন এই যে একটা বৈষম্য এই কারণে মানুষের মধ্যে হতাশা এবং ক্ষুবটা দিনকে দিন আরো বাড়ছে সেটাই বড় কথা নয় দুঃখের সবচেয়ে বড় কথা হলো। এই মন্দার ভিতরেও যেখানে মানুষে খেতে পারছে না মানুষে কাজ পাচ্ছে না অসহায় অবস্থায় দিন দিনপাত করছে সেখানে একটা শ্রেণী বিশ্ব বিশাল অস্ত্র মানে অর্থ সম্পদের মালিক হচ্ছে বিশাল এবং সম্পূর্ণ অন্যায়ভাবে একটা বৈষম্য সৃষ্টি হচ্ছে এটা আমাদের কথা না এটা ইন্টারন্যাশনাল মিডিয়া আমাদের দেশে যতগুলো যতগুলো থিঙ্ক ট্যাঙ্ক বা যারা এগুলো জরিপ করেন যারা এসব কাজ করেন তাদের সকলের বক্তব্য মানুষের কিছু করার নাই সবচেয়ে বড়ো কথা করার নাই কেন করার নাই কেন আমাদের যে সবচেয়ে বড় একটা অর্জন আমরা মনে করি আমরা স্বাধীনতা যুদ্ধ করেছিলাম একটা অর্জন সেই অর্জনটা ছিল যে জনগণ তাদের নিজেদের একটা দেশ পেয়েছিলো যেটাকে এখনো বলা হয় প্রজাতন্ত্র বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ প্রজাদের দেশ আমাদের দেশ এইটাই ছিল বড় সবচেয়ে বড় অর্জন জনগণের জন্য এই আমাদের দেশ সেই এবং আমরা দেশটাকে কি করবো আমরা আমাদের দেশ আমরা চালাবো আমাদের দেশ আমরা চালাবো এমনভাবে যে কোনো বৈষম্য থাকবে না আমরা সমাজে একটা ন্যায় বিচার ভিত্তিক সমাজে থাকবো সেগুলো আমরা সকলেই সমানভাবে সমস্ত সুযোগ সুবিধা ভোগ করবো এটাই তো ছিল অর্জন যে আমি একটা দেশ পেলাম প্রথম অর্জন হলো আমার দেশ প্রজারা বলবে আমি চালাবো আমি সরকার গঠন করবো আমি সরকার পরিবর্তন করব উদ্দেশ্য হলো যে আমার যে বৈষম্য আমার ভাই ভাই বৈষম্য করা সেটার থেকে আমরা মুক্তি চাই ডলারের দাম যেহেতু টাকার বিপরীতে টাকার অবমূল্যায়ন হল ডলারের দাম বেড়ে গেল আবার এক দফা মূল্যস্ফীতি হবে আর সবচেয়ে বড়ো কথায় মূল্যস্ফীতি এবং ডলারের রিজার্ভ কমানোর জন্য বিভিন্নভাবে হয়তো যেটা বলতাম যেভাবে বলতাম যেটাকে সংকট মনে করতাম এখন মনে হয় ওটা কোনো সংকটই ছিল না ওটা অনেক ভালো সময় ছিল এখন অনেক গভীর সময় চলছে মহাসংকটের দিনে চার আমরা দিন পাঠ করছি দেশের বেশিরভাগ মানুষ যা আয় করছে সেই আয় দিয়ে তাদের খরচ চলছে না জিনিসপত্রের দাম বাড়ছে নানি সংকোচন করেছে তার জন্য যথেষ্ট পরিমাণে মানুষের কর্মসংস্থানহীন হয়ে যাচ্ছে অনেক মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে অনেক কাজকর্ম অনেক ক্ষেত্রে মানুষের পাচ্ছে না মিল ফ্যাক্টরি বন্ধ হলে তাদের যখন লেবাররা তাদের অফিসাররা তাদের ইঞ্জিনিয়াররা বেকার হয় তারা জিনিসপত্র কিনতে পারে না তার বউ বাচ্চা দোকানে যেতে পারে না দোকানে একই সঙ্গে একটা সার্বিকভাবে অর্থনৈতিক মন্দা সৃষ্টি হয় সেই মন্দায় দেশ ভেসে যাচ্ছে তবে দিনকে দিন ধরি দরিদ্রের ব্যবধান বাড়ছে এবং এটা এমন একটা স্টেজে চলে যাচ্ছে যেটা